আমাদের ভালোবাসা মফস্বলের লাস্ট ট্রেন, সবরকমের ব্যর্থতা নিয়ে ফিরে আসে এক টুকরো থমথমে অন্ধকারের কাছে। এখনো বাতাসে একটু আধটু শীত। অজস্র মিথ্যে কথা লিখে পাঠানো চিঠিতে যতটুকু সত্যিকারের শোক থাকে ঠিক ততটা। বারবার ফিরে আসা পোস্টকার্ডের মতন মানুষও ফেরত আসে, বুড়ো মানুষের জমানো টাকার সামান্য সুদের মতন। তোমার সমস্ত কুইজের বিপরীতে আমার সামান্য সাহস যেন রাগ দরবারি। আমাদের নিঃশ্বাসে কেঁপে ওঠে পৃথিবীর সমস্ত হুইসেল, জাঁদরেল পুলিশের মন। আমাদের চলে যাওয়া আশ্চর্য দুঃখের কৌতুক।
আখি তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি।